নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ডিম দিয়ে চিচিঙ্গার এক ইউনিক রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা হয়তো তোমরা আগে কোনো দিন বানাওনি বা খাওনি, একদম অন্যভাবে একটু চেষ্টা করলাম, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। ভীষণই সুস্বাদু এই রেসিপিটা তোমরা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারো, ভীষণই খেতে ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এইখানে আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী চিচিঙ্গাটা নিও। চিচিঙ্গার ওপরের যে পাতলা আস্তরণ বা খোসাটা, এটা চামচে করে একটু চাপ দিলেই কিন্তু উঠে যাবে। চামচে করে যদি এইভাবে ছুলে নেওয়া যায় তাহলে খুবই সহজে হয়ে যাবে। চিচিঙ্গার খোসাটা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়ে চলে এসেছি। তার কারণ চিচিঙ্গাটা কাটার পর কিন্তু আর আমরা ধোবো না, তাহলে চিচিঙ্গার মধ্যে অনেক জল থেকে যাবে। দেখো গোটা অবস্থায় চিচিঙ্গা ধুয়ে নিয়েছি, এরপর কেটে নিয়েছি। কাটার পর কিন্তু আর ধোবো না, একদম পাতলা করে গোল গোলভাবে কেটে নিয়েছি। এই গোলভাবে কাটলে তাহলে কিন্তু চিচিঙ্গা বেশি ভেঙে যায় না। সুন্দরভাবে দেখো গোল করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এরপর দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। এই তেলটার মধ্যেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে, আর তেল দেব না। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে এক মিনিটের মতো সময় ধরে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, একদম বেশি ভাজবো না। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এইখানে চিচিঙ্গাগুলো দিয়ে দেব। চিচিঙ্গাটা দিয়ে চিচিঙ্গার পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে চিচিঙ্গাটাকে ভেজে নিতে হবে। এই সময় ঢাকনা দিলে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল বেরোবে। চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। এইখানে নিয়েছি হাফ টেবিল স্পুন রাই সর্ষে, হাফ টেবিল স্পুন হলুদ সর্ষে আর বড় চামচের এক চামচের একটু বেশি পরিমাণে পোস্ত। সামান্য একটু লবণ দিয়ে বেটে নেব। লবণটা এই জন্যই দিলাম যাতে কোনোভাবে সর্ষেটা তেতো না হয়ে যায়। লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষে কিন্তু একদমই তেতো হয় না। এইদিকে দেখো বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়েছিল, একদম নাড়াচাড়া করে ঢেকে ঢেকে আমি চিচিঙ্গাটাকে সুন্দরভাবে সেদ্ধ করে ভেজে নেব। চিচিঙ্গাটা দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তাও আমি আরেকটু সময় ধরে চিচিঙ্গার যেটুকু জল রয়েছে গায়ে সেটাও শুকিয়ে নেব। চিচিঙ্গার জলটা সুন্দরভাবে শুকিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপর এইখানে দিয়ে দিলাম দুটো ডিম। ডিমের পরিমাপটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে ডিম আর চিচিঙ্গা একসাথে একটু হালকা করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ডিমটা জমে যাচ্ছে ততক্ষণ অবধি ভেজে নেব। ডিমটা দেখো জমে গেছে। এরপর সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এইখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। সর্ষে আর পোস্ত বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এরপর নাড়াচাড়া করে আবারও তিন থেকে চার মিনিট ধরে রান্নাটা করে নেব, যাতে সুন্দরভাবে সর্ষে, পোস্ত, ডিম, চিচিঙ্গা সুন্দরভাবে একসাথে মিশে যেতে পারে। সামান্য একটু জল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে, যাতে সর্ষেটা সেদ্ধ হয়ে যায়। এরপর নাড়াচাড়া করে জলটাও পুরোটা শুকিয়ে নেব আর রান্নাটাও করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে সেদ্ধটা খুব ভালোভাবে হয়ে যায়। চিচিঙ্গাগুলো দেখো বেশ কিন্তু গোটা রয়েছে, একদম যে ভেঙে গেছে সেটা হয়নি। যেটুকু জল রয়েছে এই জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে নেব, তার কারণ এই রেসিপিটাতে একটুখানিও গ্রেভি ভালো লাগে না, একদম শুকনো শুকনো হলে খেতে ভীষণ ভালো লাগে। দেখো একদম বারে বারে নাড়াচাড়া করে সুন্দরভাবে চারিদিকের যেটুকু গ্রেভি রয়েছে সেটুকুকে আমি শুকিয়ে নিলাম। ভীষণই সুন্দর হয় এই রেসিপিটা, একদম ইউনিক এই রেসিপি, একদম অন্যভাবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর একদম ঝরঝরে, ভেঙে বা একদম যে ঘেঁটে গেছে সেটা হয়নি। এই জন্য আমি গোটা থাকা অবস্থায় ধুয়ে নিয়েছি, কারণ তোমরা যদি চিচিঙ্গা কেটে ধোও সেই ক্ষেত্রে কিন্তু আরও বেশি পরিমাণে জল ছাড়বে, তখনই চিচিঙ্গাটা ভেঙে যায়। চিচিঙ্গা ডিমের এই ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। তাহলে আজকে আসি, অপেক্ষা করো কিন্তু নতুন রেসিপির জন্য।